নমস্কার বন্ধুরা, তানা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি পাবদা মাছের একটি নতুনত্ব রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হলো মশলা পাবদা। এই রেসিপিটি আমি সম্পূর্ণ নতুনত্ব পদ্ধতিতে তৈরি করেছি। এই পদ্ধতিতে এই পাবদা মাছের রেসিপিটি অনেকেরই অজানা। এই রেসিপিটি খুব তেল মশলা কম লাগে এবং খুব কম সময় রেসিপিটি তৈরি করা যায়। তো চলো বন্ধুরা, আজ সেটি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমি এখানে মশলা পাবদা বানানোর জন্য 7 পিস পাবদা মাছ নিয়ে নিয়েছি। এখন এই মাছে আমি হলুদ লবণ মাখিয়ে নেব। হলুদ লবণ মাছগুলোতে মাখিয়ে নিয়েছি। এবার আমি 5 মিনিট মাছগুলো রেখে দেব। বন্ধুরা, আমি এখানে মশলার জন্য নিয়ে নিচ্ছি 5টা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা ধনে, আর দিয়ে দেব হাফ চামচ মৌরি, আর দিয়ে দেব হাফ চামচ রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। সব রকম উপকরণগুলো আমি এবার হালকা ভেজে নেব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি একটা ভাজবো না, হালকা ভেজে নেব। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এখন ভালো করে এগুলোকে শিলনোড়ায় বেটে নেব। দেখো বন্ধুরা, আমি শিলনোড়ায় বেটে নিয়েছি মশলাটি। এবার আমি প্যানে দিয়ে দেব। এবার এতে দিয়ে দেব সামান্য হলুদ দিয়ে দেব, যেহেতু মাছে আমি আগেই হলুদ লবণ মাখিয়ে রেখেছি। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর আমি প্রথমেই 1.5 চামচের মতো টক দই আমি ফেটিয়ে রেখেছি, সেগুলো এখন দিয়ে দেবো। এবার সর্ষের তেল দিয়ে দেবো। এই রেসিপিটি বন্ধুরা আমি সর্ষের তেলেই করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। এবার আমি এই মশলাগুলো ভালো করে মিশ্রণ করে নেব তেলের সাথে। দেখো বন্ধুরা, মশলাগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি এতে সামান্য কালো জিরে দিয়ে দেবো। এবার এতে একে একে মাছগুলো দিয়ে দেবো আমি। এই মশলা পাবদা রেসিপিটি বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি নতুনত্ব রেসিপি। আমি বাড়িতে এইভাবেই তৈরি করি, তো সেটি আমি তোমাদের সাথে শেয়ার করছি। গরম ভাতের সাথে দারুণ লাগে এই রেসিপিটি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সব মাছ আমি এইভাবে হাতে ভালো করে মশলার সাথে মাখিয়ে নিয়েছি। এবার আমি সামান্য হাতে করে জল দিয়ে দেবো। এবার ওভেনে বসিয়ে দেব। প্রথমেই ওভেনটি আমি হাই ফ্লেমে দিয়ে দেব, প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনিটি তুলে নিচ্ছি। এবার হালকা হাতে নাড়িয়ে দেব। তোমরা তো সকলেই জানো পাবদা মাছ খুবই একটি নরম মাছ, শৌখিন মাছ। অপর পাশটি উল্টাতে গেলে মাছটি ভেঙে যেতে পারে, যার জন্য এইভাবে হালকা হাতে জাস্ট কড়াই থেকে একটু ছাড়িয়ে দিতে হবে, যাতে নিচে না লেগে না যায়। এবার গ্যাসের ফ্লেমটি লো ফ্লেমে রেখে আমি আবার 5-7 মিনিট এইভাবে ঢেকে রাখবো, যাতে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনাটা তুলে নেব। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ প্রায় হয়ে গেছে। এইভাবে হালকা হাতে প্যানটিকে নাড়িয়ে মাছগুলোকে জাস্ট প্যান থেকে ছাড়িয়ে দেবো, যাতে নিচে লেগে না যায়। এবার আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো।
দুটি কাঁচা লঙ্কা প্রথমে চিড়ে রেখেছি, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে দেবো। আবার 2-3 সেকেন্ডের জন্য ঢেকে রাখবো। বন্ধুরা, যেহেতু ধনেপাতা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আমি, যার জন্য আমি 2 সেকেন্ড ঢেকে রেখেছি। বন্ধুরা, মশলা পাবদা রেসিপিটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। তোমরা দেখতেই পেয়েছো কিভাবে আমি রেসিপিটি বাড়িতে তৈরি করেছি। তো এই রেসিপিটি ছোট বড় সকলেই পছন্দ করে, গরম ভাতের সাথে অসাধারণ লাগে এই রেসিপিটি। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে সেটি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আশা রাখছি তোমাদের ভালো লেগেছে। তো আমার ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক শেয়ার করতে ভুলে যেও না। আশা করছি এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, আবার খুব শিগগিরই চলে আসবো অন্য কোনো নতুনত্ব রেসিপি নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত। আমার এই রেসিপিটি এত সময় ধরে দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।